আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে বুটিক্সের কাজ করা একটা পার্টি ড্রেসের মধ্যে একটা বড় ধরনের ধামাকা অফার নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো বুটিক্সের ড্রেস, যেগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা, এখানে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, এখানে মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং এই কাজটা অল ওভার বডি জুড়ে কিন্তু সেম ওয়েতে কাজটা পাবেন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই বুটিক্সের ভাইরাল পার্টি ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকায়। অনলি 650 টাকায় থাকবে ড্রেসটা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটা হচ্ছে সাইডের বর্ডারটা সম্পূর্ণ কাতানের একটা বর্ডার করা থাকবে। খুবই লাক্সারি একটা পার্টি ড্রেস, এটা কটনের মধ্যে একটা পার্টি ড্রেস, যেটা আমরা অবিশ্বাস্য একটা অফারে দিলাম আপনাদেরকে। এইটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে পার করা থাকবে, কাতানের পার করা থাকবে, দোপাট্টার মধ্যেও কিন্তু কাতানের বর্ডার করা থাকবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, মাত্র 650 টাকা দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে অলিভ গ্রিনের একটা কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা অফ হোয়াইটের সাথে কালার কম্বিনেশন মিক্সড পাবেন। এটা অফ হোয়াইটের সাথে কিন্তু সম্পূর্ণ গ্রিনের কম্বিনেশন করা, যেটা অল বডিটার মধ্যে কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাটা এখান দিয়ে রাখো। এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টার সাইডের প্যানেলে দেখেন এখানে কাতানের বর্ডার করা থাকবে, খুব সুন্দর, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকায়। যেটার মধ্যে আরও দুইটা কালার, একটা পিঙ্কের কম্বিনেশন, একটা ইয়েলোর কম্বিনেশন। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা আরেকটা ডিজাইন এবং এটার কাজগুলো দেখেন, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে একদম ওপরের প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল অবধি পর্যন্ত ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ প্লাস মিনাকারি সুতার কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটের মধ্যে প্যান্ট থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস এবং এটার দোপাট্টাও কিন্তু কাতানের বর্ডার করা পাবেন। এটার দোপাট্টাও কাতানের বর্ডার করা থাকবে, খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 650 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার, ওয়াও, খুবই অসাধারণ। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, ম্যাচিং কাশ্মীরি সুতা এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং কাতানের বর্ডার করা থাকবে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে প্যান্ট। যারা অনলাইনে নেবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটা দেখেন, দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা থাকবে এবং কাতানের বর্ডার করা থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। এটার মধ্যে আরও দুইটা কালার থাকবে, একটা হচ্ছে অলিভ গ্রিন কালার এবং আরেকটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, কফি টাইপের একটা কালার, খুব সুন্দর, মাত্র 650 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।